বেক্সি বয়েলের ভিতরে। তো এটার কাপড়টা কিন্তু একবারে পিওর সফট কাপড়ের ভিতর হবে। এখানে কিন্তু একটা কালার করছে, এর সাথে কিন্তু এখানে একটা কালার করছে, এখানে কিন্তু মোম করছে, যার কারণে কালারটা একটু গোলা রয়ে গেছে। আর এখানে কিন্তু এটা কালার দেন, কাপড়টা কিন্তু সম্পূর্ণ একবারে কোঠা ওড়নার ভিতর থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আজকে আপনাদের নিয়ে আসলাম কি একবারে ন্যাচারাল টাই ডাই, যেগুলো হচ্ছে কি আপনার ডাসা বাটিক বলা হয়। এই ডাসা বাটিকটা কিন্তু বর্তমানে একবারে ফেমাস একটা বাটিক। আর এটা কিন্তু অলরেডি আমাদের কাছে প্রায় পনেরোটা কালার আছে। দেখেন এদের কিন্তু আমাদের এটা অলরেডি প্রায় পনেরোটা কালার আছে। আর হিউজ কিন্তু আপনার স্টক হিউজ পরিমাণ আছে। আর অবশ্যই অর্ডার করতে হলে মিনিমাম দুই দিনের ভিতরে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। কিন্তু পরবর্তীতে লটে যে কালেকশনগুলো আসবে এই কালেকশনগুলো আপনারা নিতে হবে। সো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের সেই ডাসা বাটিকটা, এটা কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বহরের ভিতরে থাকবে। আর কাপড়টা হচ্ছে একবার বেক্সি বয়েলের ভিতরে থাকবে। এটা সাইজটা দেখেন একেবারে আড়াই হাত বহরের ভিতরে থাকবে, একবার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে, ফ্রি সাইজ কাপড়। এটা দেখেন কালার কম্বিনেশনটা এবং কাটা কালারটা দেখেন একবার অসম্ভব সুন্দর। আর ডিজাইনটা কিন্তু একবারে আনকমন একটা ডিজাইনের ভিতরে থাকবে। এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ জামাটা, জামা লং হচ্ছে একবার আটচল্লিশ হবে। প্লাস এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু আপনার সেম টু সেম ডিজাইনের ভিতরে থাকবে। এর সাথে দেখেন এটা কিন্তু যে হাতা থাকবে, এর সাথে একটা হাতা দেওয়া থাকবে ফুললি, কিন্তু এটা আপনার হাতাটা থাকা অংশ থাকবে ফুললি একবারে চব্বিশ ইঞ্চি একটা হাতার অংশ দেওয়া থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ হাতার অংশটা থাকবে। এর সাথে দেখেন একবারে ফুল পাক্কা একটা আড়াই হাত গহরের, এখানে দেখেন পাক্কা একটা আড়াই গজের সম্পূর্ণ একটা সেলোয়ার থাকবে, ফুললি হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি, পাক্কা আড়াই গজের একটা সেলোয়ার থাকবে। এর সাথে থাকতেছে কি দেখেন এই যে মেন আকর্ষণ যেটা কোটা ওড়নার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি, নামাজ ওড়না। দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি, একবার নামাজ ওড়না পাঁচ হাতের একটা নামাজ ওড়না থাকতেছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি। আর কাপড়টা দেখেন একেবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে। এটার সাথে কিন্তু আপনার দেখেন টার্সেল করে দেওয়া আছে। কাপড়টা কিন্তু একবার সম্পূর্ণ দেখেন কাছ থেকে কাপড়টা। এর পরবর্তী দেখেন আর একটা কালার নিয়ে আসছি, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার, মিষ্টি কালার ভিতরে থাকতেছে এটা। দেখেন এটাও কিন্তু আপনার ব্যাক পার্টে সেম টু সেম ডিজাইন করা থাকবে, ডাসা করা প্লাস হচ্ছে মোমবাটি করা থাকবে। এটা একবার হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক সহকারে গ্যারান্টি। এর সাথে দেখেন একবার ফুললি পাঁচ হাজার একটা নামাজ জন্য থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক সহকারে গ্যারান্টি। এর সাথে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। আর অবশ্যই এটা প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। ইনবক্স করলে কিন্তু আপনার এইটা প্রোডাক্টটা সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, প্লাস এটা কিন্তু আপনার সেলোয়ারটা অংশটা একবার হাতা সহ কিন্তু আলাদা আলাদা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, জাস্ট একেবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টের ভিতরে অসম্ভব সুন্দর একটা কালারের ভিতর হবে, কিন্তু এটা অসম্ভব সুন্দর একটা কালার ভিতর হবে। এর সাথে থাকতেছে দেখেন একবারে হাতাও থাকবে একটা আলাদা, এর সাথে কিন্তু আপনার একবারে সেলোয়ার থাকবে পুরো আড়াই গজের একটা সেলোয়ার থাকবে, অসম্ভব সুন্দর একটা গলের ভিতর হবে। এর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের হবে। ওড়নাটা কিন্তু একবারে দোপাট্টাটা ফুললি পাঁচ হাতের নামাজ হবে, সম্পূর্ণ কোটার ভিতরে থাকবে, একবারে ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না আড়াই হাত বহরের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক সহকারে গ্যারান্টি হবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে থাকতেছে। দেখেন অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর অবশ্যই আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি, অবশ্যই আপনারা দোনোভাবে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। জাস্ট অসম্ভব সুন্দর এই কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার বেক্সি বয়েল, বেক্সি বয়েল কাপড়ের উপরে কিন্তু এই প্রোডাক্টগুলো করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু আপনার বেক্সি বয়েল কাপড়ের উপর করা, একবারে টার্সেল কোঠা ওড়না সহ থাকতেছে এই প্রোডাক্টগুলো। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার সালোয়ারটা থাকতেছে, এর সাথে কিন্তু আপনার দেখেন একবারে হাতা সহ দেওয়া থাকতেছে। জাস্ট অসম্ভব সুন্দর কোয়ালিটি। এরপর এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন। কাজের ফিনিশিং গুলো দেখেন একেবারে হাই কোয়ালিটি ফিনিশিং এর ভিতরে থাকবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। আর যারা বলেন যে ভাই কাপড় নিলে কাপড়ের রং ওঠে, বাটি কাপড় অবশ্যই রং উঠবে। কেন ভাই রং উঠবে তাদের জন্য আমি একটু কাছ থেকে দেখাই দিই জিনিসটা। দেখেন মানে বেঁধে কালার করছে তো টাইটে, এর জন্য কিন্তু এখানে কালারটা ভরে নাই। সো অবশ্যই দেখেন এই কালারটা যদি এখানে লাগতো সেক্ষেত্রে এটা কিন্তু রংটা উঠে পড়তো, বাট যেহেতু লাগে না তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি। আর ড্রেসটা কিন্তু সাদার ভিতরে থাকতেছে। অবশ্যই এটা কিন্তু বুঝতে হবে যে হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকতেছে এই প্রোডাক্টগুলা। দেখেন এরপরে এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবারে ফুললি পাঁচ হাতে থাকবে, নামাজ ওড়না, একবারে আড়াই হাত বহরের ভিতরে কোটা ওড়নার ভিতরে ফুললি পাঁচ হাতে নামাজ ওড়না থাকতেছে। এর সাথে থাকতেছে একটা হাতা, এর সাথে থাকতেছে একটা আড়াই গজের ফুললি সালোয়ার থাকতেছে। হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা দেখেন অনায়াসে সেল করতে পারবেন এমন সব প্রোডাক্টগুলো। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা পেজের মেসেঞ্জারে নক করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এর সাথে থাকতেছে দেখেন এক্সট্রা হাতা থাকতেছে, এক্সট্রা হাতা প্লাস এক্সট্রা সালোয়ার থাকতেছে আড়াই গজের ফুললি। দেখেন এই যে এটা হচ্ছে পরবর্তী পরবর্তী ধামাকা। দেখেন এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতে থাকবে কোটা ওড়নার ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক সহকারে গ্যারান্টি হবে এগুলো। এর পরবর্তীতে যে দেখেন সবার পছন্দের রেড কালার, এটা কিন্তু রেড কালার, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার করা হয়েছে। দেখেন সাইজটা দেখেন একবার ফ্রি সাইজের ভিতর থাকবে এটা। এরপর এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্লাস কিন্তু এক্সট্রা হাতাও থাকতেছে এটার সাথে। আর অবশ্যই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন ওড়নাটা জাস্ট একেবারে বলার বাইরে অসম্ভব সুন্দর, আর সাইজটা কিন্তু একবারে ফ্রি সাইজ থাকবে, ফুললি কিন্তু এগুলা পাঁচ হাতের হবে, একবার ফ্রি সাইজ পাঁচ হাতের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট অসাধারণ অসাধারণ ডিজাইনের ভিতরে কিন্তু এটা করা হয়েছে। এটা কিন্তু আমাদের কাছে অলরেডি প্রায় পনেরোটা কালার আছে, যা ইতিহাসের প্রথম আমরা আপনাদেরকে দিতেছি পনেরোটা কালারে। দেখেন একবার অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে হবে এটা। এর সাথে দেখেন এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে কিন্তু এটা একেবারে ফ্রি সাইজের ভিতর হবে। ওড়নাটা থাকবে একবার অসম্ভব সুন্দর ডিজাইনের ভিতরে। এর সাথে দেখেন এটার সাথে থাকতেছে হচ্ছে কি আপনার এক্সট্রা হাতাও দেওয়া থাকতেছে, এক্সট্রা কিন্তু সালোয়ার থাকতেছে ফুললি আড়াই গজের। জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একবার পাইকারি রিজনেবল প্রাইসে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু করা হয়েছে। দেখেন এক একটা ডিজাইনে এক একটা করে কালার থাকতেছে, জাস্ট অসম্ভব সুন্দর ডিজাইন হবে এগুলো। এর সাথে এই যে দেখেন এক্সট্রা হাতও থাকতেছে প্লাস এক্সট্রা সালোয়ারও থাকতেছে, ফুললি আড়াই গজের একটা সালোয়ার থাকবে। এর সাথে থাকতেছে দোপাট্টাটা ফুললি পাঁচ হাতে নামাজ ওড়না থাকতেছে একেবারে। আর এটার সাথে কিন্তু দেখেন টার্সেল করে দেওয়া আছে, একবার ভিআইপি টার্সেল করে দেওয়া আছে। এর পরবর্তী আমাদের দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু একবার অসম্ভব সুন্দর একটা কালার ভিতর হবে, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে এটা কিন্তু সম্পূর্ণ একবার রং সহকারে গ্যারান্টি থাকবে এটা। এর সাথে থাকতেছে দেখেন হাতাও থাকতেছে এক্সট্রা, প্লাস হচ্ছে কি আপনার সালোয়ারও থাকতেছে। অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। এই যে দেখেন ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টার সাইজটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর। প্লাস কোঠা ওড়নার ভিতরে, এটা কিন্তু কোঠা ওড়নার ভিতরে থাকতেছে। এর পরবর্তী দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালারের ভিতর করা হয়েছে। এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন প্লাস অসম্ভব সুন্দর একটা কালারের ভিতর করা হয়েছে। এর পরবর্তীতে এই যে দেখেন অনেকের রিকোয়েস্ট, এত পরিমাণ রিকোয়েস্ট, ভাই টাই ডাই ডিজাইনটা কবে আসবে, ডাসা ডিজাইনটা কবে আসবে, তারই ধারাবাহিকতা দেখেন আপনার জন্য নিয়ে আসলাম ডাসা ডিজাইনটা। জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে, কালারের ভিতরে এক্সট্রা হাতা প্লাস এক্সট্রা সালোয়ার দেওয়া থাকবে একেবারে ফ্রি সাইজের ভিতরে। এই কাপড়টা নিয়ে কিন্তু একেবারে আরামদায়ক কাপড় হবে, যেহেতু এটা কিন্তু আপনি সব জায়গায় পরে এটা যেতে পারবেন, এমন একটা আরামদায়ক কাপড়। এটা কিন্তু কাপড়টা একেবারে চিকন সুতার ভিতর হবে। এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা সালোয়ার দেওয়া থাকছে, আবার কিন্তু একটা হাতাও দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে একবারে ফুললি পাঁচ হাতের ভিতরে। ওড়নাটা কিন্তু একেবারে ফুললি পাঁচ হাতের ভিতরে, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে। শুধু স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো একবারে পাইকারি অথবা খুচরা প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার কাছে কিনতে পারবেন। সবার পছন্দের গোলাপি কালার দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। সাইজটা কিন্তু একবারে লং আটচল্লিশ হবে, ফ্রি সাইজের ভিতরে, একেবারে কাপড় কোয়ালিটি বেক্সি বয়েলের ভিতরে হবে। দেখেন এর সাথে দেখেন এক্সট্রা হাতা প্লাস এক্সট্রা সালোয়ার দেওয়া আছে। এরপর দেখেন এই যে এটা হচ্ছে ওপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে, একেবারে কালারটা কিন্তু একবার ইউনিক কালারের ভিতর হবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আরেকটা কালার, গাপ কালারের ভিতর দেখেন, জাস্ট একেবারে দেখার মতন কালেকশন এগুলা, এগুলা কিন্তু দেখার মতন কালেকশন, একেবারে হিট লিস্টের ডিজাইন এগুলা। এর সাথে কিন্তু আপনার দেখেন হাতা প্লাস হচ্ছে আপনার কিন্তু সালোয়ারও এক্সট্রা ফ্রি পেয়ে যাবেন। এর সাথে দেখেন এই যে ওড়নাটা, দোপাট্টাটা দেখেন একেবারে কোঠা ওড়নার ভিতরে ফুললি পাঁচ হাতের ভিতরে হবে দোপাট্টাগুলো। এর পরবর্তী আমাদের লাস্ট যে কালারটা আছে দেখেন, এই যে এটা হচ্ছে সেই লাস্ট কালারটা, অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। এর সাথে দেখেন এক্সট্রা কিন্তু আপনার সালোয়ার প্লাস হচ্ছে হাতা দেওয়া আছে। জাস্ট আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনার স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, বা সরাসরি আপনারা চাইলে আমাদের ফিজিক্যালি শপটা ভিজিট করতে পারেন। ফিজিক্যালি শপটা ভিজিট করলে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর আমাদের শপের লোকেশন হাজী আব্দুল সালাম টাওয়ার, বান্টিবাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight one four double six five zero nine seven. যে কোনো সময় সকাল আটটা থেকে আটটার ভিতরে আপনারা ভিডিও কলে অথবা সরাসরি কথা বলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।